বাড়ি ভাড়া বাড়ানোর দাবিতে আন্দোলনরত শিক্ষকদের কর্মবিরতি আজ থেকে শুরু হচ্ছে। সোমবার থেকে সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের এই কর্মবিরতি পালন করবেন শিক্ষকরা। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ভাতা ও প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের ওপর হামলার প্রতিবাদে এ কর্মবিরতির ডাক দিয়েছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। গতকাল রোববার দুপুর পৌনে দুইটার দিকে রাজধানীর প্রেস ক্লাব এলাকায় শিক্ষকদের ছত্রভঙ্গ করতে পুলিশ সাউন্ড গ্রেনেড, জলকামান ও লাঠিচার্জ করে। এরপর বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েন তারা। কিছু শিক্ষক আবারও প্রেস ক্লাব এলাকায় অবস্থান নেয়। কেউ কেউ প্রেস ক্লাবের সামনে থেকে সরে শহীদ মিনারে অবস্থান নেন। পরে সেখান থেকে লাগাতার আন্দোলনের ঘোষণা দেওয়া হয়। গত তেরো আগস্ট জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত শিক্ষা সমাবেশে শিক্ষা উপদেষ্টা শিক্ষক নেতাদের সঙ্গে আলোচনায় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের উৎসব ভাতা উন্নীত করার আশ্বাস দিয়েছিলেন। গত পাঁচ অক্টোবর শিক্ষক দিবসে পাঁচশো টাকা বাড়ি ভাড়া বৃদ্ধির প্রজ্ঞাপন জারি করে অর্থ মন্ত্রণালয়, যা শিক্ষক কর্মচারীদের ক্ষোভ আরও বাড়িয়ে তোলে।